আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটা simple chicken recipe. তার জন্য প্রথমে আমি কড়াই গরম করে নিয়েছি, কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। সেই কারণে পেঁয়াজগুলো কেটে নিয়েছি একদম সমানভাবে। পেঁয়াজটা সবসময় বেরেস্তা করার জন্য সমানভাবেই কাটতে হয়, তাহলে ভাজাটা অ্যাকচুয়ালি ভালো হয়, কোনোটা কম বেশি হয় না। তো পেঁয়াজের লেয়ারগুলো আমি খুন্তির সাহায্যে প্রথমে খুলে খুলে দেবো, তাতে করে পেঁয়াজের প্রত্যেকটা লেয়ার ভালোভাবে ভাজা হবে। তো তোমরাও চেষ্টা করবে পেঁয়াজগুলো আগে খুলে নিয়ে লেয়ারগুলো তারপরে তেলের মধ্যে দেওয়ার। আমার আগে এটা করা হয়নি, তাই আমি কড়ার মধ্যেই করে নিচ্ছি।
তো দেখো আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। পেঁয়াজটা সবসময় তোমরা সমানভাবে কাটার চেষ্টা করবে, তাহলে আমার মতো এরকম বেরেস্তাটা পুরো পারফেক্ট হবে। পেঁয়াজের বেরেস্তা আর পেঁয়াজ কাটাটাই হচ্ছে মেন ব্যাপার। সমানভাবে কাটলে কোনোটা ভাজা কোনোটা কাঁচা এমন থাকবে না। আর যখনই তোমরা বেরেস্তাটা তুলবে গ্যাসটা অফ করে তুলবে, তা নাহলে বাকি পেঁয়াজটা পুড়ে যাওয়ার ভয় থাকে। সেই কারণেই বলছি গ্যাসটা অফ করে দিয়ে মনে করে তারপরেই পেঁয়াজটা তুলে নেবে কড়া থেকে। তো যে পেঁয়াজটা আমি বেরেস্তা করেছিলাম সেটা এবার মিক্সিং জারে পিষে নেব। তো দেখেছো পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়েছে, কোনোটা কাঁচা বা কোনোটা ভাজা হয়নি এমন নেই, পুরো প্রত্যেকটা পেঁয়াজ পারফেক্টভাবে ভাজা হয়েছে। তো এবারে আমি এখানে দিয়ে দেবো একশো গ্রাম মতো টক দই, দিয়ে এটাকে আমি ভালো করে পিষে নেব। তো আরও একটা আমাকে বানাতে হবে পেস্ট, সেটা হচ্ছে একদম সিম্পল পেস্ট, যেটা লাগে আদা আর রসুন, ব্যাস এটুকুই। এটাও আমি ভালো করে পেস্ট করে নেব।
তো এই পেঁয়াজ ভাজার তেলটাতে দিয়ে দেবো কিছু গরম মশলা, গোটা গরম মশলা, যেমন দিয়েছি জিরে, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এটা একটু হালকা হালকা ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একটু তেল ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আদা রসুনটা কিছুক্ষণ ভাজার পর এবার আমি কিছু গুঁড়ো মশলা জলে গুলিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আবার একটু মশলার সাথে এটা কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ধুয়ে রাখা আগে থেকে মাংস। মশলার সাথে মাংসটা আবারও ভালো করে কষিয়ে নেব। আমি রান্নাটা সাদা তেলেই করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন। তো দেখো মশলার সাথে মাংসটাও ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি যে পেঁয়াজ আর দইটার পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এটার সাথে মাংসটা আরো কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। রান্নাটা খুবই সিম্পল, দেখতে পেলে সব ঘরোয়া মশলা দিয়ে আমি বানাচ্ছি, তোমরা চাইলে ট্রাই করতে পারো, খুবই দুর্দান্ত হয়। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সাথেই খুব ভালো লাগে খেতে। ওই একঘেয়েমি চিকেন কষা আলু দিয়ে ঝোল না বানিয়ে তোমরা এরকম ভাবে একবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে। তো দেখো দই আর পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় দশ মিনিট মতো। দইটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আমার কষানো প্রায় কমপ্লিট। এবার আমি এর মধ্যে যতটা পরিমাণে গ্রেভি রাখবো ততটা পরিমাণে গরম জল দেব। ঠান্ডা জল আমি দেবো না, গরম জলই দেবো।
ভালো করে জলটা মিক্স করে নেবো। চিকেন তো অলরেডি সিদ্ধ হয়েই গেছে, শুধু গ্রেভিটার জন্য অল্প একটু হালকা জল দিলাম। তো এটাকে এবার হালকা আছে প্রায় দশ মিনিট মতো ঢেকে রান্না হতে দেবো।
তো দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম,
তো ঢাকাটা খুলে দেখি, দেখো গ্রেভিটা আমি এতটাই রাখবো। অলরেডি রান্নাটা হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। দিয়ে দেবো গরম মশলা। ব্যাস, আর কিছু দেবো না। ভালো করে এটাকে এবার মিক্স করে নেবো। তো আজকের মতো এইটুকুই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করে একবার দেখতে পারো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।